সাকিব খানের সঙ্গে আমার কী সম্পর্ক সেটা তাকেই জিজ্ঞেস করুন, বললেন মিষ্টি জান্নাত। বিস্তারিত। ঢালিউড মেগাস্টার সাকিব খানকে নিয়ে কয়েকদিন ধরে ফের আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ইদানীং সামাজিক মাধ্যমে সাকিব খানকে নিয়ে প্রায় পোস্ট করতে দেখা যায় তাকে। দেখা যায় এক ফ্রেমে, এমনকি সেলফিতেও। মাস কয়েক আগে সাকিবের সঙ্গে ফ্লাইট থেকে একটা ছবি তুলে বেশ আলোচনার জন্ম দেয় মিষ্টি জান্নাত। সে সময় ক্যাপশনে লিখেছেন, লাভ লাভ। এরপর নেটিজেনরা শুরু করেন আলোচনার ঝড়। দুয়ে দুয়ে চার মেলান অনেকেই, কিন্তু এখানে থেমে থাকেনি। মিষ্টি জান্নাত ও সাকিবের রসায়ন নিয়ে মুখ লুপুক আটুকে নায়িকা। এরপর শোনা যায়, সাকিবকে ফ্লাইটে পেয়ে নিচ থেকে এগিয়ে গিয়ে সেলফি তোলেন তাকে এই মিষ্টি জান্নাতের হিসেবে অভিভাবক এবং সাকিবের ভক্তরা। এরপর ফের সাকিব খানকে নিয়ে একের পর এক ছবি পোস্ট করতে থাকেন মিষ্টি জান্নাত। সম্প্রতি সাকিবের সঙ্গে পুরনো একটি ছবি পোস্ট করে মিষ্টি জান্নাত লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। সাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের ছবি বরাবর কেন, আর সে সঙ্গেই কী সম্পর্ক, উঠে প্রশ্ন। গণমাধ্যম থেকে সম্প্রতি একই প্রশ্নের মুখোমুখি হন মিষ্টি জান্নাত। তারই একটি অংশ ভাইরাল সামাজিক মাধ্যমে। সেখানে মিষ্টি জান্নাতকে সাকিব খানের প্রসঙ্গে নানা কথা বলতে শোনা যায়। জানান, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং সাকিবকে করা হোক। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না। সাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না এবং বলবো না। যদি প্রশ্ন থাকে, আমি সবাইকে পরিষ্কার করে বলতে চাই যে সাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা এ প্রশ্ন করতে পারছেন না? তাকে নিয়ে কিছু বলতে হলে আমাকে কেন প্রশ্ন করছেন? এদিকে বলে রাখা ভালো, গত বছরে সাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে গুঞ্জন ওঠে। তখন শোনা যায়, পাত্রী হিসেবে ডাক্তার বেছে নিয়েছে সাকিবের পরিবার। সে থেকে গুঞ্জন হয়তোবা মিষ্টি জান্নাত সেই পাত্রী, কারণ অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দক্ষ চিকিৎসক। এ নিয়ে মিষ্টি জান্নাতের প্রশ্ন ছোড়া হয়। তখন নায়িকা বলেছিলেন, হলেও হতে পারে, দেখা যাক।